প্রতিনিয়তই যায়।
আমারও মাঝে মাঝে হয়ে যায়।
টাকা দিয়ে টাকা নেওয়া অবশ্যই হারাম, এটা সুদের ভিতরে চলে যাবে।
বাজনা, ডিজে এইগুলো তো চলে, তা এটা করা কি হারাম?
আল্লাহ, মোল্লা বাড়ি ইমাম সাহেবের জন্য আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আল্লাহ তুমি রহমত করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কই যান?
এই মোল্লাবাড়ি মসজিদে ইমামতির জন্য আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
ও ফেল, আপনি ফেল, ফেল হয়ে যাবেন আপনি।
কি কি হইলো? আমি ইন্টারভিউ দিলাম নাকি কেন ফেলে?
আপনি যান, বুঝতে পারবেন, যান।
যাই যাই।
এই নেক্সট।
আসসালামু আলাইকুম।
অত সালাম দেওয়া লাগবে না। আচ্ছা ইমাম সাহেব, আপনার নাম কি?
জি, আমার নাম রমজান আলী।
আচ্ছা ভালো ভালো, বুঝতে পেরেছি। আচ্ছা বলেন তো, ব্যাংকে টাকা রাখা হালাল না হারাম?
যদি সুদে রাখা হয় তাহলে হারাম, আর যদি সুদে না রাখা হয় তাহলে হালাল। ধরা খেয়ে গেলাম নাকি?
আমি যে ফিক্সড ডিপোজিট টাকা রেখেছি সেটাও কি হারাম? আরে আপনি তো ভুল কেতাব পড়েছেন, কি বলে লোকটা?
ঠিক, এ হবে না।
হ্যাঁ
কি বলে, আমি নাকি ভুল কিতাব পড়েছি।
আচ্ছা ইমাম সাহেব, টেন্ডারবাজি করে যে টাকাটা নেওয়া হয় এটা কি ঘুষ হবে না হাদিয়া হিসেবে গণ্য করা হবে?
ঘুষ তো স্পষ্টভাবে হারাম। যদি আপনাকে কেউ খুশি ভাবে হাদিয়া দেয় সেটা হালাল হবে, আর যদি আপনি এদিক ওদিক করেন এটা তো পুরোটাই হারাম।
আরে ভাই, আমরা যে অফিসে চা নাস্তার জন্য যে টাকাটা নিই সেটাও কি হারাম?
আরে ভাই, আপনাকে তো স্পষ্টভাবে বললাম ওটা হারাম। আর যদি আপনাকে কেউ খুশি হয়ে দেয় সেটা হালাল হবে, আর যদি আপনি এদিক ওদিক করে টান দেন, ফাইলটা আটকায় রাখেন, তাহলে তো সেটা হারামই হবে রে ভাই।
আচ্ছা ইমাম সাহেব, একটা প্রশ্ন করি। রাত্রেবেলা টিভিতে একটা অশ্লীল সিনেমা চলতেছে, আর ওইটা যদি আমি একা দেখি, এটা কি দেখা দেখা ঠিক হবে?
অবশ্যই মেম্বার সাহেব, অশ্লীলতা সিনেমা দেখা এটা হারাম কাজ, চোখের হেফাজত করা লাগবে। আর আমাদের চোখের যে গুনাহ, এই গুনার জন্য জাহান্নামে যাওয়া লাগতে পারে। এই জন্য আমাদের সবার উচিত চোখকে হেফাজত করা।
আমি তো চোখকে হেফাজত করতে চাই, কিন্তু আমার তো চোখ চলেই যায়, প্রতিনিয়তই যায়।
আমারও মাঝে মাঝে হয়ে যায়।
আচ্ছা হাসি বন্ধ করেন। এই তুমি নোট করো, নোট করো, কত দেওয়া যায় পয়েন্ট লেখো। হ্যাঁ আচ্ছা ইমাম সাহেব, আমাদের গ্রামে কিছু আধুনিক নিয়ম আছে। এই ধরেন বিয়ের সময় আতশবাজি, এই মনে করেন যে ড্যান্স বাজনা ডিজে এইগুলো তো চলে, তা এটা করা কি হারাম নাকি হালাল?
জি, ইসলামের দৃষ্টিতে তো গান বাজনা অবশ্যই হারাম, ওগুলো করা যাবে না।
আমার মেয়ের বিয়েতে যেহেতু যা করেছি সব হারাম বানায় দিচ্ছেন আপনি, মানে আমাকে এই এলাকাটাই পুরো হারাম বানায় দিচ্ছেন আপনি আসতে না আসতে।
এই লেখো লেখো লেখো, নোট করো, করো। কি বলে না বলে বুঝি না।
আপনি বোঝেন না হুজুর, এখন ইসলামও আপডেট হওয়ার দরকার আছে। এগুলোর যা চলতিছে এগুলোর খুব দরকার আছে।
আপনাকে একটা সহজ প্রশ্ন করি, এ ধরেন মনে করেন যে আমি কিছু টাকা কাউকে দিলাম, সে খুশি হয়ে দেখা গেল যে মাসে মাসে আমার কিছু টাকা সে ফিডব্যাক দিল, এটা কি নেওয়া যাবে? এটা কি হালাল হবে না হারাম হবে বলেন তো দেখি?
অবশ্যই সভাপতি সাহেব, আপনি জানেন না টাকা দিয়ে টাকা নেওয়া অবশ্যই হারাম, এটা সুদের ভিতরে চলে যাবে। খবরদার এই কাজ আপনি করবেন না।
আরে ধুর, ইনার সব কাজে খালি বাধা, কোনো কাজ মোটে করতে দেবে না।
লেখো, নোট করো, নোট করো।
এ লেখে তো কি বলে না বলে আমি বুঝি না।
আচ্ছা ইমাম সাহেব, আপনি তো একটা প্রশ্নেরও ঠিক মতন জবাব দিতে পারলেন না, তাহলে আমার প্রশ্নটা একটু জবাব দেন তো। আমি যে প্রতিনিয়ত সালিশ করতে যাই আর আমাকে যে হাদিয়া হিসেবে কিছু টাকা দেয়, এই টাকাটা নিয়ে কি হারাম নাকি হালাল?
আরে 100% হালাল, কি বলেন, কি বলছেন তাকে?
হ্যাঁ,
না না, ইমাম সাহেব বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলেন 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 বলেন।
বলেন বলেন।
হ্যাঁ মেম্বার সাহেব, আপনি প্রশ্ন করতেছেন, আবার আপনারাই তো উত্তর দিয়ে দিচ্ছেন, আমি কি বলবো? তবে একটা সঠিক জবাব হচ্ছেন কি, যে বিচার করে কেরুর থেকে টাকা নেওয়া এটা বৈধ না, এটা হারাম, সম্পূর্ণ হারাম।
এই সভাপতি সাহেব, এই হুজুর দিয়ে আমার চলবে না, আপনি ভাই বানেন, আমি চলে যাচ্ছি।
আরে বসেন বসেন, রাগ করেন না। আরে বসেন বসেন।
আর বসেন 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 বসেন।
আল্লাহ মনে মাফ করো, আমার কোন পজিশনে নিয়ে ফেলাইলে আল্লাহ, আমার কিসের ভিতরে নিয়ে ফেলাইলে আল্লাহ, তুমি ভালো একটা রেজাল্ট দাও মাওলা, থেকে ইমান দাও আল্লাহ।
আপনাকে একটা লাস্ট প্রশ্ন করবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মনে করেন যে আমাদের ইমাম সাহেব আজকে মসজিদ নাই, না আমি সভাপতি মানুষ মুরব্বী, আমি নামাজ দাঁড়াইছি, দুই রেখা পড়াইছি, ও তিন নিয়ে দেখা যাচ্ছে আমার পিছন দিয়ে বাইক সরে গেছে।
নাই, হ্যাঁ,
এখন ওই সময় আমি কি করতে পারি? আমি তো এখন সভাপতি মানুষ, দেখা যাচ্ছে আমি যদি বেরোয় চলে যাই আমার তাই মান সম্মানে লাগতে পারে।
মান সম্মানের
তা আমি এখন মান সম্মান বাঁচানোর জন্য কি ওই দুই রেখাতি পড়াবো নাকি বেরোয় উজু করে আবার পড়াবো? আমার তো বুঝাই বলেন তো আপনি।
না, ঠিক আছে, হিসাবে কথা।
হ্যাঁ
ইমাম সাহেব, এই সভাপতি সাহেব যে প্রশ্নটা করেছে এটা ফার্স্ট এবং লাস্ট, এটা কিন্তু আপনি এই প্রশ্নটা কিন্তু ভাইবে চিন্তে দিয়ে যে আপনি শুরুর থেকে যে কথাগুলো বলেছেন এনি সব নোট হয়েছে। এই মেম্বার সাহেব আর এই যে সভাপতি সাহেব আছে, পরে যে বিচার বিচার করে আপনার রেজাল্ট হবে, এটা কিন্তু আপনি হিসাব করে দিয়েন।
সভাপতি সাহেব, যখন আপনি ইমামতি করেছেন, যখন আপনার বায়ু নির্গত হয়েছে, আপনার অজু চলে গেছে, এখন নামাজ তো আপনার ছুটে গেছে। এখন নামাজ যদি আপনার পড়তে হয় অবশ্যই আপনার পুনরায় অজু করা লাগবে।
ঠিক আছে?
বললাম না সভাপতি সাহেব, এই ইমাম দিয়ে হবে না, না আমার জরুরি মিটিং আছে, আমি সেই জায়গায় যেতে পারি, আপনি আমার টাইম টেনে বসায় রাখছেন।
আরে আপনার আমি আগেই কইছিলাম যে এই হুজুর দিয়ে হবে না, এই চলবে না, আমাকে এলাকায় হবে না।
আমাকে এলাকায় ডিজে গান চলবে।
হ্যাঁ হ্যাঁ, এই আমাকে হবে।
আরে এর আইন ইসে কিটা, এ তো টোটালে জিরো পাইছে। এ ফেল, এ ফেল, খেদা।
এই নেক্সট নেক্সট।
আর কেউ আছে নাকি? এই ক্যাশিয়ার
হ্যাঁ, আজকের মতন আপাতত কেউ নেই, কালকে
শেষ নাকি? খেদা খেদা হবে না, সবটা খালি এর এত
যাও যাও।
সভাপতি সাহেব, এই ইমামটারে খেদাই দেওয়া হলো, এর পরবর্তী মসজিদে নামাজ পড়া হবে নাকি?
অজুহাত। আমি আসি না, আমি কোন পড়াবো আমারে।
হয় না, আমাকে সভাপতি সাহেব ও আল্লাহ দিলি ওই টেকনিক আছে, ও
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে সভাপতি দিয়ে চালাই দিবানি।
আছে, আল্লাহ দিলেও পারবে।
চলো তাই, আমার একটা সালিশ আছে, আমার একটা সালিশ আছে।
হয় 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 হয়, মেম্বার সাহেবের তারা আছে যেহেতু।